আচ্ছা, কবুতর কোয়ালিটি অনেক হাই, দামও একটু হাই হবে।
দামটা বলছেন কি হাই হবে বারোশো টাকায় সিরাজি। দর্শক, এটা কোন দেশি হাই কবুতর? আমরটা দিচ্ছে গো একটা ডিম। দর্শক, এটা মুরগির ডিমের মতো রে ভাই। আচ্ছা দর্শক, আজকে কিন্তু অনেক মজা হবে, দামও কিন্তু অনেক কম দাম যাবে।
বাড়াবাড়ি করতে ভালো লাগে না তাকে মতন।
না কোন না কইলে তো স্লোগানটা মার্কেটিংটা বাড়ে।
দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, শেষ।
চেঁচছে দর্শক, এই লোকটার চেতায় খুব মজা পাওয়া যায় কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিউ আইটেম
দামাসিন নিউ অ্যাডাল্ট, দুই দুইটা ডিম দর্শক, সরি একটা ডিম দর্শক।
হয়ে গেছে।
এটা কি কবুতর ভাই?
মডার্ন।
নটটা, এটা মাদিটা, কিন্তু কালারটা দেখেন জাস্ট একদম টকটকা লাল একেবারে।
কেউ উট পাখি পালতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন zero one eight one four six nine eight double zero seven.
সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আপনাদের মন আরো একটু ভালো করে দেওয়ার জন্য চলে আসছি ডিম সহ ব্লু বার শোকিং এবং হচ্ছে এখানে আইস বার দামাসিন ফুললি রানিং একটা পেয়ার, সাথে আছে এখানে কি বল এটা কি জানো মডানা বলে, মডানা ইন্ডিগো কালারে। তারপরে একসাথে এক দুই তিন চার পাঁচ পেয়ার লাহোরি সিরাজি কবুতর নিয়ে ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, ইসমাইল ভাই আজকে ডেলিভারি চার্জের একটা মারাত্মক অফার দিছে, আর কবুতরের দাম শুনে আপনাদের মাথা ঘুরাবে। তাই ভিডিওটা টানাটানি না করে যার যেটা কবুতর পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। আর আমি কিন্তু আপনাদের বরাবরের মতো বলি, ইসমাইল ভাই আপনাদের জন্য স্বল্প সংখ্যক কবুতর নিয়ে আসে, কিন্তু কোয়ালিটি পুরো এই ক্লাস কোয়ালিটি থাকে। তাই আপনাদের কবুতর ভালো মানের কবুতর নিতে হলে অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সময় ইসমাইল ভাইয়ের কাছে থেকে আপনারা কবুতর নিতে পারবেন। তো চলুন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তামিল হিরো
কান কমুনি ভাই,
কাটে কম শুনে কেমন আছেন ভাই?
অনেক ভালো,
আলহামদুলিল্লাহ। আজকে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
একশো একশো।
একশো একশো।
দর্শক যারা আমার ভিডিওটা দেখেন সবসময় তাদের জন্য মন থেকে ভালোবাসা। আচ্ছা, কবুতর কোয়ালিটি অনেক হাই, দামও একটু হাই হবে। আর চেষ্টা করি সবসময় কম রেটে দেওয়ার জন্য, তারপর যতটুকু পারি দেই, না পারলে আপনাদের জন্য একটা সুযোগ রাখি। কেমন
আপনার কথার মাঝখানে একটা কথা কই, দামটা বলছেন কি হাই হবে, তাই না? বারোশো টাকায় সিরাজি। দর্শক, এটা কোন দেশি হাই কবুতর বলেন তো?
ভাই আমাদের টাকা
রেটটা কেমনে হাই হইলো পরে কথা কেন, আপনার পরে কথা। বারোশো টাকার কবুতর হাই হয় কিভাবে?
আপনি কি ইন্টারভিউ থেকে গ্যাঞ্জাম লাগাইবেন?
অবশ্যই গ্যাঞ্জাম লাগাবো।
তিন হাজার টাকা
বারোশো টাকার কবুতর হাই হয় কিভাবে? পনেরোশো টাকায় লাহোরি কিভাবে হাই হয় বলেন?
না ভাই, এই কবুতর কিন্তু বাসা থেকে কিনে আনছি তো একটু কমে পাইছি, একটু কমে দিয়ে দিছি। একটা কথা কি সবসময় খেয়াল রাখবেন, ইসমাইল ভাই কবুতর রাখে না। আর অনেক কাস্টমার আমার কম দেয় আমার নামে, ইসমাইল ভাই ফোন দিয়ে কবুতর কিনতে পারলাম না আজ পর্যন্ত আপনাদের। গত সপ্তাহে চুয়ান্ন হাজার টাকা কবুতর চলে গেছে এক খামারির নিচে, আবার আরেকজন লাইফে থাকতে থাকতে বাগদাদি নিয়ে গেছে। আল্লাহ জানে কালকে কি হয়, উপর আল্লাহর ইচ্ছা। আমার জন্য দোয়া করবেন ভাই, আপনাদের জানে এমন করে দিতে পারে।
ইনশাল্লাহ।
আর আজকের যতটি কবুতর দেখছেন, এই যে এই এক পেয়ার, এই এক পেয়ার, আর এই এক পেয়ার, আর ওই যে সবজি এক পেয়ার।
ব্লুবার
আমার কলজা, এটা আমার কলজা।
এগুলা।
বিক্রি না হইলে মনে হয় আমি অনেক খুশি হম, অনেক খুশি হম।
হুম,
কে নিজের ডিম নিজে তাও দিতে আছে, নিজের ডিম নিজে তাও দিতে আছে, এর চেয়ে বড় গ্যারান্টি কি আছে
কারণ এত বড় কবুতর তো সচরাচর নিজের ডিম নিচে ফুটাইতে পারে না।
ভাই? দুই আঙ্গুল কারা দেখে জানেন?
কারা?
যারা বিজয় হয়। আমি আসলেও বাকবাকিমোর জন্য খুব বিজয় একটা ম্যান,
থামস আপ।
মানে তিরিশ হাজার উপরে ভিউ হয়ে গেছে এক মাসের ভিতরে।
মাশাআল্লাহ। আচ্ছা ইসমাইল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা আর কি কমু, কোনটা দিমু, ছোটটা দিমু না বড়টা দিমু?
ঠিক ছোটটাই দেন, যেটা রেগুলার সবসময় দর্শকরা জানে।
Zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp. ভাই হোয়াটসঅ্যাপে নক দিবেন সবাই, আল্লাহর হস্তে। আমরা যারা ভালোবাসেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
কি মজে আছে দর্শক দেখেন, দাঁড়াইছে কেমনে।
আরে ভাই এই মাল ম্যানেজ করতে যায় ভাই পায়ে ব্যথা পাইছি। ওই যে একজন অসহায় বয়ে রয়েছে দেন না,
এই যে আমাদের রাশেদ ভাই।
হ্যাঁ পায়ে ব্যথা পাইছে। আজকে আমার মন ভালো না, আমার ছোট ভাই পায়ে ব্যথা পাইছে।
আচ্ছা চলেন ভাই, আমরা কবুতর দেখি, অনেক কবুতর, অনেক কথাই তো বললাম নাকি?
আর যারা আসবেন ইফতারি আনতে আসবেন, ইফতারি একসাথে খাবো। আর যারা আসতে চান তারা মাজার রোড এসে ফোন দিবেন গাবতলী, বা মিরপুর এক নম্বরে এসে ফোন দিবেন, নিজ দায়িত্বে রিসিভ করবো।
ইনশাল্লাহ।
অনেক ফাইজলামি দুষ্টামি করলাম, মনে কিছু করবেন না। আর যারা আমাদের বাকবাকুম চ্যানেলটা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন।
ঠিক আছে। রহমান রহিম। ইসমাইল ভাই মাশাল্লাহ, শুরুতেই সিরাজি।
হ্যাঁ ভাই, বারোশো
এই মিয়া, কবুতর কবুতর না দেখাই বারোশো।
সিরাজি করছেন না আর কি দেবেন?
ও আচ্ছা, কিন্তু দর্শক একটা কালো একটা সিলভার। আচ্ছা ইসমাইল ভাই, এগুলোর বাচ্চা কেমন আসতে পারে?
হুম, made by Mirpur, made by Narayanganj.
Made by Mirpur, made by Narayanganj. কিন্তু কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর, দামও কিন্তু সুন্দর, মাত্র বারোশো টাকা নাকি ভাই?
জি বড়, জি বড় ভাই,
জি বড় ভাই, মাত্র বারোশো টাকা। খুব আপনারা সঠিক শুনতে পাইছেন, মাত্র বারোশো টাকায় সিরাজি কবুতর।
ডেলিভারি চার্জ ফ্রি
আবার ডেলিভারি চার্জও ফ্রি প্রতি জোড়ার সাথে।
প্রতি জোড়ার সাথে।
আজকে দর্শক ডেলিভারি চার্জ ফ্রি, জোড়ায় জোড়ায় কবুতর নেবেন, জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি,
পারুম এক, শোনেন, এক এক সেট পারুম, কম দেওয়ার চেষ্টা করুম, না পারলে ডেলিভারি চার্জ ছেড়ে দেবো। আর ডেলিভারি চার্জ ধরলে আবার কবুতর দাম কমায় দেবো,
মানে কিছু না কিছু সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। ডিম, আচ্ছা ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে, ঠিক আছে দর্শক, মাত্র বারোশো টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
দিতে হবে। আবার জিঙ্গায়। আরে ভাই যে কোনো টাইমে কবুতর ব্যাগ দিবে, আমি টাকা দিয়ে দেবো ভাই।
ঠিক আছে,
বারোশো টাকার জন্য কাপি না তো ভাই।
ঠিক আছে। বড় ভাই ডিম দিছে?
জি বড় ভাই, ভাই বাইরে তো অর্ডার দেনছি
ও মা গো, কামড়টা দিছে গো। একটা ডিম দর্শক, এ তো মুরগির ডিমের মতো রে ভাই।
ভাই, রাশিদ ভাই ঘরে টানছি, রাশিদ ভাই তো মুরগি খামার দিছে।
বিশাল বড় শোকিং দর্শক, মাশাআল্লাহ।
ভাই কেউ দেশি মুরগি নিতে চাইলে রাশেদ ভাই থেকে নিতে পারবেন।
হুম, দেশি মুরগি, মুরগি রাশেদ,
হুম আইন মিয়া, আমার ছোট ভাই মিয়া, কথাবার্তা ভালো
আমার বড় ভাই না মিয়া, মুরগি বেচতে তোমার মুরগি রাশেদই কইব।
না, শুধু রাশেদ ভাই।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু অনেক মজা হবে, দামও কিন্তু অনেক কম দাম যাবে, তাই ভিডিওর টানা হেঁচড়া না করে পুরোপুরি দেখবেন।
চেষ্টা করবো।
এই ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
আপনি খাইবেন? খাইলে রেখে তোমার আনাজ দিয়ে দেবো।
না না না, দর্শক যদি দর্শকরা নিতে পারে আপনি দিয়ে দিবেন অবশ্যই। কত চান ভাই পেয়ারটা?
আইসেন আইসে নিলে দিব,
আইসা নিলে দিয়ে দিবেন। কত চান পেয়ারটা ভাই?
দেন ছয় সাত হাজার দেন,
না একদম বলে দেন, একটু ছোট করে বলে দেন।
একদম পঁয়ত্রিশশো।
হুম, একদম পঁয়ত্রিশশো।
হুম
দর্শক একটা ডিম আছে, একটা পারছে, আরেকটা কি পারবে ভাই?
ভাই তোরা ডিম পারবি? ওরা কথা কয় না, ইফতারি করছে তো কথা কয় না।
কথা। আচ্ছা দর্শক, একটা ডিম পারছে, এই ডিমটা আপনারা নিতে পারবেন সাথে ইনশাল্লাহ। ব্লু বার শোকিং পেয়ার মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বড় ভাই আবারও সিরাজি ব্ল্যাক চেকার দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক চেকার সিরাজি, মাশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্ল্যাক চেকার
এটা মনে হয় আপনি যখন ভিডিওটা শুরু করি তখন তো বলছিলেন যে দ্রুত ডিম দিয়ে দিবে, এটা আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে না?
আজকে বা কালকে লাগলে এক সপ্তাহ আমার কাছে রেখে ডিম পাইরা ডিম সহ নিতে বলে দেন জান।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক, কিন্তু এক আজকালকের ভিতরে বলছি ইসমাইল ভাই, কিন্তু হয়তোবা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে।
হুম ভাই আমি বাংলা কথা কইতেছি, লাগলে এক সপ্তাহ পরে নিব।
জি জি দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আশা করি। কত চান ভাই পেয়ারটা?
পঁচিশশো একদম।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ভাই বারবারই কইতে ভাল লাগে না তাকে মতন।
ভাই না কোন না কইলে তো স্লোগানটা মার্কেটিংটা বাড়ে।
দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, শেষ
চেঁচছে দর্শক, এই লোকটার চেতায় খুব মজা পাওয়া যায় কিন্তু।
শেষ,
পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি দর্শক।
একবার কইছি আর কম না।
ঠিক আছে বড় ভাই, দামাসিন নিউ অ্যাডাল্ট, পিছনেরটা নর সামনেরটা মাদি, পারবো না, সামনেরটা নর পিছনেরটা মাদি, কোনটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নিউ আইটেম। হুম গোতা দেন বিসমিল্লাহ করে। আর গোতা দেন না রে ভাই, নরে ডাকতেছে কেমন করে দেখতেছেন
ওই যে নরে ডাকতেছে দর্শক দেখেন মাশাল্লাহ। দামাসিন পেয়ার, এটা হচ্ছে আইসবার দামাসিন মাশাল্লাহ। চোখটা দেখেন, এটা কি কাজলা গিয়ারের চোখ
ভাই?
ভাই?
বুট ঠোঁটের কবুতর এটা জানি, কাজলা দিদি না বাঁশের উপরে নাই,
কাজলা দিদি বাসের উপরে নাই। আচ্ছা কত চান দামাসিন এই পেয়ার?
একদম তিন হাজার, একদম আখিরি দাম।
একদম সদাই বিদায়
ইয়েস বা ভেরি গুড। বাচ্চা বিক্রি করি পনেরোশো টাকা আঠারোশো টাকা।
ভাবে এক একদম তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি দর্শক। আজকে প্রতি কবুতর যেটা নিবেন
চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে
টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, মাত্র তিন হাজার টাকা দর্শক।
এক জোড়া নিল ডেলিভারি চার্জ ফ্রি।
এক জোড়া নিবেন তাও ডেলিভারি চার্জ ফ্রি দর্শক মাশাল্লাহ।
ভাই আর্চেঞ্জেল, এটা নটটা ডিমে বসে না, মাদিটা এটা, তাইলে
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম নাই, যেমনি আছে এমনি নিলে কোনো ডিম গ্যারান্টি নাই।
হুম ডিম বাচ্চা কোনো গ্যারান্টি নাই, যেভাবে আছে এভাবে নিলে পঁচিশশো।
না, পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো।
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দর্শক, এটা ডিম বাচ্চা কোনো গ্যারান্টি দেওয়া হবে না, যেভাবে আছে এইভাবে। ডিম পারলেও আপনার, ডিম না পারলেও আপনার, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
না পারলো আপনি, হ্যাঁ ওই
ওই দেখেন দর্শক, এই যে
বারোশো টাকা দামের কবুতর
বারোশো টাকার কবুতর উনিশ বিশ করতেছে মাশাল্লাহ। কত চাইলেন? পঁচিশশো একদম, সাথে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
একদম।
বড় ভাই দুইটাই তো মশগুল, ও ডিমে মশগুল মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, ডিমে ভালোবাসা জন্ম আজকে হয়ে গেছে।
দুই দুইটা ডিম দর্শক, সরি একটা ডিম দর্শক। এটা কি কবুতর ভাই?
মডার্না ইন্ডিগো
মডানা ইন্ডিগো, ইন্ডিগো মডানা দর্শক, হিউজ সাইজ। মডানা কি ভাই এত বড় হয়?
ভাই, এই প্রথম ডিম পারলো।
ও তার মানে একদম ইয়ং বার্ড, একদম ইয়ং বার্ড দর্শক।
হুম
এটা যেটা দাঁড়াইছে এটা মাদি, এই যে এই যে এটা নর, একটু সরায় দেই, ঠিক করে দেই,
ভাই আমার কষ্ট লাগবে।
এই যে না ঠিক হয়ে গেছে দর্শক। এই যে এটা কিন্তু নটটা, এটা কিন্তু মাদিটা। বড় ভাই দুইটাই সেম সেম কালার, কিন্তু একটু যদি আমাদের সহজ করে দেন খুব ভালো হয় না?
হুম কিসে
একটু দামটা একটু কম করে দিলে।
ভাই পাঁচ হাজার টাকা পড়বে একদম।
একদম কোনো সুযোগ সুবিধা নাই,
হুম নিলেও খুশি, না নিলেও খুশি, ইফতারি পরে এসে ইফতারি করে দেখ।
কোনো অসুবিধা নাই। কবুতরও দেখে যান সাথে, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হুম ভাই কবুতর আজকে দিতেছি, এই কবুতর আমি টাকা দিয়ে আর কালকে পামু কিনে সন্দেহ আছে।
ঠিক আছে, একদম পাঁচ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আর দর্শক ফুললি ফ্রি।
ফুললি ফ্রি, ভালোই আছে।
ও বড় ভাই, কি ভাই ভালোবাসা, দ্বিগুণ ভালোবাসা
হ্যাঁ ভাই ভালোবাসা হুম দিবি কিনা কম
দিবি কিনা বল। আচ্ছা এটা কি মুন্ডিয়ান নাকি না কিং ভাই?
গোল্লা।
না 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 ভাই, এটা কি কবুতর? এত বড় কবুতর কিং হবে না মুন্ডিয়ান হবে এটা?
এটা এটা মন্ডিয়ানো না কিংও না, শৌখিন।
হুম তাহলে শো কিং দর্শক। ঠিক আছে, এটা হচ্ছে দর্শক আপনাদের হয়েই আমার প্রশ্ন করা, যাতে আপনারা নেওয়ার সময় অবশ্যই ক্লিয়ার ভাবে বুঝে নেন।
আপনার মাল্লা মজা লইলেন
মাশাআল্লাহ, নর্মাদি ঠিকঠাক ভাই না?
ভাই, ডিমে তো উঠে আনছি।
ডিমের থেকে উঠে নিয়ে আসছেন। কত চান পেয়ারটা?
হুম একদম পঁয়ত্রিশশো টাকা।
কত চান? হুম একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক। আজকের কোয়ালিটি মাশাআল্লাহ একদম টপ ক্লাস কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্ল্যাক শোকিং পেয়ার, তাও দুই দুইটা ডিম নিয়ে বসে আসছিল, ওইটা তেতুলা নিয়ে আসছে।
হুম হ্যাঁ ভাই, আপনারা ডাকে গাড়াইব,
বড় ভাই ডাকে ভাই। ও এই যে দর্শক, ইসমাইল ভাই কিন্তু ভুল বলে নাই, দেখেন দর্শক
আমি কইছি তো আপনার গাড়াইব। কই তো না আমার, আমি ভুল করলে মানুষ কি করবো?
মাশাআল্লাহ। নটটা এটা মাদিটা, কিন্তু কালারটা দেখেন জাস্ট একদম টকটকা লাল, একেবারেই টকটকা লাল মাশাআল্লাহ। বড় ভাই একটু সহজ টহজ করে কিছু করা যায়?
হুম তিন হাজার
একদম আঠাইশশো, একদম
আঠাশশো সাতাইশশো, পঁচিশশো।
সাতাইশশো একদম, পঁচিশশো একদম,
এবার তালা মারবেন তিনটে একসাথে।
তালা তিনটা পঁচিশশো টাকায়, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি দর্শক। মাশাআল্লাহ, একেবারে ফুল ব্রিডিং পেয়ার। খুবই দ্রুত ডিম দিয়ে দিবে দর্শক, কারণ এর সিমটমটা যেরকম, এই যে সারাদিন ডাকতেই আছে, যতবার ক্যামেরা ধরে রাখলাম দেখেন।
ভাই আজকে প্রতিটা কবুতর আমার কাছে এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, কবুতর বিক্রি না হইলেও আমার মনে হইতে কোনো কষ্ট থাকবো না।
হুম হুম দেখে শান্তি।
কেন? প্রতিটা কবুতরের ডিম বাচ্চা অকে আছে, ডিম পারুক বাচ্চা ফুটুক, লাগবে বাচ্চা সব বিক্রি করবো আরো দামে।
হুম আরো দামে।
বর্তমানে তো কবুতর বাজার এমনি গরম, আমি একটু গরম করে দিব।
হুম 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 ঠিক আছে,
ওই যে আপনার গত ভিডিওতে বলছিলেন না, প্যাকটন অকটেন সব ঢেলা তুমি, আসলে ঢেলা তুমি।
সব ঢেলে দিছেন। আচ্ছা, মাত্র পঁচিশশো, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হুম ভাই সবচেয়ে দামি এক সময় কবুতর ছিল এই ম্যাকপাই, মানে সাত হাজার আট হাজার টাকা দশ হাজার টাকা আমি বিক্রি করছি দুই হাজার বিশে।
বড় ভাই ম্যাকপাই। আচ্ছা,
এটা আগে যারা ছিল, যারা সিনিয়র পার্সন তারা বলতে পারবে এটার দাম কত ছিল।
হুম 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 হুম
আর আজকের ভিডিওতে মাত্র দুই হাজার টাকা, সাথে আলামিন ভাইয়ের ভালোবাসা, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক, আমার রাস্তা বলার রাস্তা তো ইসমাইল ভাই বন্ধই করে দিল, যা বলার সাথে
না তারপরে আপনি কিছু বলতে পারেন ভাই, আপনি কাস্টমার কাস্টমার পক্ষ কথা বলতে পারেন।
অবশ্যই আমি কাস্টমারের পক্ষে। ধর ইসমাইল ভাই যত কিছু বলেন আমি কাস্টমারের পক্ষে।
হ্যাঁ না না আমি কি বলতেছি, আমি তো অস্বীকার করতেছি না মিয়া ভাই, আমি বলতেছি আপনি কাস্টমার পক্ষে কথা বলতে পারেন।
জি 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 দেন তাহলে একটু কমায়া,
তালা তিনটা কো আমার
এখন আর ভাল লাগে না দর্শক। তবে মাশাল্লাহ কবুতর কোয়ালিটি মাশাল্লাহ, সাইজ
সাইজ দেখবেন ভাই, কোয়ালিটি দেখবেন। মোবাইল কিনতে গেলে একই দেখতে, দামের ডিফারেন্স কেন?
কোয়ালিটি কোয়ালিটির কারণে।
কোয়ালিটি আছে, মেড বাই চায়না আছে, মেড বাই ইটালি আছে, মেড বাই জাপান আছে, মেড বাই নারায়ণগঞ্জ আছে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা একদম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি, ফুললি ফ্রি।
ঠিক আছে বড় ভাই, জার্মান বিউটি হোয়াইট কালারটা মাত্র পঁচিশশো,
হ্যাঁ ভাই জি, মাত্র পঁচিশশো। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
কোনো ব্যক্তি মনে সন্দেহ থাকলে পনেরো দিন আমার করে রাখবো, পনেরো দিনের জন্য দুইশো টাকা এক্সট্রা দিতে হইব, যে কোনো কবুতর হোক।
হুম হুম আচ্ছা,
ডিম পারবো তারপর নিব।
ডিম পাড়ায় নিবেন দরকার বলে দর্শক।
হ্যাঁ মাগের কবুতর আজকে নিয়ে কালকে কবেন মরে গেছে, দায় ব্যবস্থা আমার না। সন্দেহ থাকলে ফার্মে ধর সরাসরি ঢোকার অনুমতি আছে।
ইসমাইল ভাইয়ের কথা কিন্তু দর্শক ক্লিয়ার কাট, কারণ ইসমাইল ভাই আপনাদের ভালো জিনিস দেয়, এর জন্য তার কথাটা এরকম ক্লিয়ার কাট থাকে, ওনার কাছে কোনো ভেজাল জিনিস পাবেন না। কত যেন চাইলেন ভাই?
পঁচিশশো, ডিম পাড়া নিলে সাতাইশশো, delivery charge free.
একদম একদম পঁচিশশো, Delivery charge free দর্শক,
ভাই বর্তমানে ঢাকার থেকে ঢাকার বাইরে মাল পাঠাইতে গেলে পাঁচ ছয়শো টাকা লাগে ঈদের বাজার, এটা তো কমে দিলাম।
ঈদের বাজার দর্শক। ঠিক আছে, একদম পঁচিশশো টাকা দর্শক। বড় ভাই এবার
হ্যাঁ ভাই, নিগ্রো দেশের থেকে এক জোড়া কবুতর কালেকশন করেছি, উগান্ডা।
উগান্ডা, উগান্ডা একদম কালার কালা, শিরা কালা। এ হচ্ছে ব্ল্যাক চেকার।
জি
এটা কিং না শোকিং?
ভাই, আপনার কাছে এটা গোল্লা মনে হলো, গোল্লা
আমরা আমি একজন দর্শকের হয়ে কথা বলতে চাই, আমাকে অবশ্যই বুঝাই দিবেন আপনি এটা কি।
বুঝাই দেবো। ঠিক আছে চলেন খেলি একটু।
জি খেলা হবে আজকে, ইসমাইল ভাইয়ের সাথে খেলা হবে দর্শক।
এতদিন তো আপনারা কইছেন আমি হাইসে উড়াই দিছি কবুতর, কানে দিছি, কানে কমুনি।
কানে কি দিছেন এটা কোন আগে? ব্লুটুথ লাগা দিছে।
দেখেন কবুতরটা আমার হাতে কতটুকু, আর এখানে ছাড়া পরে দেখেন কতটুকু।
লেজ কত ছোট,
দেখেন
বোল্ডার শোকিং।
হুম, এই এই কবুতর এই কবুতর ডিম পেড়ে দিব।
দর্শক দেখছেন, বলছি না আমি আপনাদের হয়ে কথা বলি। এই কবুতর ডিম পেরে দিবে না?
হুম,
কত চান আজকে এই পেয়ারটা? বোল্ডার শোকিং ব্ল্যাক চেকার
দাম করে দিব, দেন তিন হাজার টাকা দেন একদম।
বলেন। একদম একদম তিন হাজার টাকা। তবে এটা ই হচ্ছে, এটা কি নিজের বাচ্চা নিজে করে? কোন কোনো পোস্টার টোস্টার দিয়ে করাইতে হবে?
পোস্টারে আগুন ধরলে ভাই শৈলে, আর যারা বেশি বেশি ডিম নিতে চায় তারা তো পোস্টার করবো, আর যারা কবে না আমার এক জোড়া বাচ্চা দিলে এনাফ, তাদের পোস্টার লাগবো না।
হুম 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 ধীরে সুস্থে বাচ্চা নেই, তার আর পোস্টার লাগবে না।
হ্যাঁ, আর পোস্টার লাগলে আমার কবুতর আমার বাসায় আইনা দিয়ে যাবে উপস্থিত, আমি টাকা দিয়ে দেবো। কেউ কেউ বাস স্ট্যান্ড যায় নেন বা অমুক জায়গাতে নেন, আমি নিতে পারবো না, আমি কানে কম শুনি।
হুম ঠিক আছে। ইসমাইল ভাই আবারও সিরাজি পনেরোশো।
হ্যাঁ ভাই, পনেরোশো।
একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ডান।
হ্যাঁ,
বাচ্চা কেমন আসছে? ব্ল্যাক আসবে নি?
আল্লাহ কারিম।
আল্লাহ কারিম দর্শক, কারণ দুইটা দুই কালার কি বাচ্চা সে বলা যায় না, তবে বাচ্চা খুব সুন্দর আসবে।
কবুতর এক বাসাতে আনাইছি, ফেসবুক লাইভে দেখা দিছি, তারপরে ভিডিও তো দেখামুনি, সমস্যা নাই।
হুম খুবই অ্যাক্টিভ দর্শক, খুবই অ্যাক্টিভ।
আমার কাছে নর সিলভার নর দুইটা আছে, কালো একটা মাদি আছে, ডান একটা মাদি আছে।
ডান একটা মাদি আছে, ডান মাদিটা কিন্তু লাহুরি দর্শক, দেখেন একদম পুরা লাহুরি।
ভাই লাহোরে আর গোল্লা, গোল্লা আর লাহোরে আর সিরাজি একই কথা, পনেরোশো টাকা দিলেই আমি দিয়ে দেবো,
পনেরোশো টাকা দর্শক, আজকে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা আপনার নিতে পারবেন। ডিম বাচ্চা clear,
delivery fully free.
delivery charge fully free.
এইসব কবুতর নিজে ডিম নিজে না ফুটাইলে এইসব কবুতর নিজে ডিম নিজে ফুটাইবে নি? হ্যাঁ, এটা কি কন, এটা কি কন আলামিন ভাই?
Shocking পেয়ারটা না, আমি তো আমার দর্শকদের হয়ে কথা বলবো অলওয়েজ।
ও আর না না কি ওই ফুটাইবে ডিম? দেখেন তো কিভাবে রয়েছে,
দর্শক দেখেন কিভাবে মনটা খারাপ। রাশেদ ভাই,
দশ টাকা লাগবে ওর।
বড় ভাই আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
মন খারাপ ভাই?
না ভাই, আজকে আমার মন ভালো না।
আজকে রাশেদ ভাইয়ের মন ভালো নাই। ঠিক আছে দর্শক, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
দর্শক ক্যামেরাটা কিন্তু আমি অ্যাঙ্গেল করে ধরে রাখছি, because কবুতরগুলো এত বড় ফ্রেমে আসবে না, এই কারণে অ্যাঙ্গেল করে ধরে রাখছি। এটা মাদিটা না ভাই?
ভাই মাঝে কোনো নর কোনটা জানি না, ডিমে তো উঠে আনছি আমি। নিজে ডিম নিজে না ফুটাইলে টাকা আমি ব্যাগ দিতে বাধ্য থাকবো।
আচ্ছা এইটা মাদিটা, নটটা দর্শক, এটা নটটা, ওই যে মাদিটা। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই যে ভালোবাসা লাঠি,
ভালোবাসার লাঠি দেন একটা গুতা।
তিতি তিতি তিতি, এই যে মাদি বাইর হইছে, এই যে মাদি বাইর হইছে, আইতে এটা ভালোবাসা লাঠি।
এই যে দর্শক, এটা ভালোবাসার লাঠি, এটা মাদিটা দর্শক, এটা নটটা। দেখেন মাইর খাই, ওই যে দিছে।
হুম,
কত চান ভাই পেয়ারটা?
কবুতরটা দাম মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা।
একদম
তিনটা তালা মেরে দিছি, চাবি আড়াল হয়ে গেছে
একদম একদম পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ভাই। তিনটা চাবি তালা চাবি আড়াই গেছে, টাকা পঁয়ত্রিশশো পাইলে তালা খুলে দেব।
ঠিক আছে ভাই।
হুম,
মাদি তো হাতে ধরে রাখছি, তাতেই এমনি ডাকতেছে, মাদি ছাড়লে কি করব? এটা কি কবুতর যেন বলছিলেন? উট পাখি।
উট পাখি,
উট পাখি দর্শক, পুরো দেখতে উট পাখির মতোই।
কেউ উট পাখি পালতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন zero one eight one four six nine eight double zero seven এই হোয়াটসঅ্যাপ।
প্রমোশন কি? আচ্ছা, এটা কালারটা কি হোমোজিনিয়াস?
জি বড় ভাই।
দর্শক এই যে দেখেন হোমোজিনিয়াস কালারটা আমি আপনাদের একটু দেখাই দিই, পুরাই একেবারে এক অরিজিনাল হোমোজিনিয়াস কালার, মাশাআল্লাহ। মডানা কত চান মডানা পেয়ারটা?
হুম, এটা তো চাই চার হাজার টাকা একদম।
একদম একদম চার হাজার টাকা দর্শক, হোমোজিনিয়াস কালার
নিজের ডিম নিজে ফুটাইব, নিজের ডিম নিজে ফুটাইব, কোনো ব্যাগ পাইতে হবে না।
মাশাআল্লাহ। ঠিক আছে, একদম চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই,
আবারও সিরাজি?
বুঝলাম না আপনি আমার এই কথা কইলেন কে?
আমি চিনি না ভাই, আপনি তো শিখি, আপনি আমার বড় ভাই না?
না এই কথা কইলেন কে? আপনি কইলেন কে আমি গরিব ইসমাইল?
কারণ কবুতর কোয়ালিটি ভালো, কিন্তু কবুতর একটু বেশি বেশি আনবেন না, কারণ দর্শকরা একটু চায় যেহেতু, আপনি জানেন
ঠিক আছে ভাই, আমি আমি গুগল ম্যাপে সার্চ দিতেছি, আর আলামিন ভাইয়ের লোকেশনটা ট্যাগ করুন, আলামিন ভাইয়ের ঘরে থেকে কবুতর সব নিয়ে আসুন।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে লাল কালারটা দর্শক নর, কালোটা মাদি, তবে দুইটাই কিন্তু লাহোরি কবুতর। আরেকটা বিষয় হচ্ছে আমি ইসমাইল ভাইয়ের তরফ থেকে একটু বলে দিতে চাই, আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে, নর যদি লাল হয় বাচ্চা কিন্তু অবশ্যই লাল আসবে, এটা যে কোনো মাদি দেন। আর লাল কবুতরের ডিমান্ড কিন্তু লাহোরি সিরাজের একটু ডিমান্ড একটু বেশি। কত চান ভাই এবার বলেন, আমি যা বলার বলে দিছি।
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম,
হাটে গেলে এটার দাম পড়বো পনেরোশো, এটার লগে দিলাম ফ্রি, আবার লগে দিলাম ডেলিভারি চার্জও ফ্রি, লগে আবার এই যে নেসপাতি কার্টন ফ্রি।
নাশপাতি কাটানো ফ্রি দর্শক, মাত্র পনেরোশো।
আর কি দিব?
আর কি দিবেন ভাই? আপনারে ফ্রি দিয়ে দেন, আপনার ভাবি মারবো
দেন দেবো না, দেন দেবো না, মারবো।
দর্শক, মাত্র পনেরোশো। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।